আবার একটা নতুন কাজের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার শরীরটা ভালো না, জ্বর সর্দি, দেখতেছেন আকাশের অবস্থা কীরকম মেঘ, তারপরেও কাজ করতে হচ্ছে। আমরা এটা আজকে ফিটিং দিব, ফিটিং দেওয়ার জন্য আলছি এই যে ড্রেন পাইপের কাজটা। এখন যে আবহাওয়া জানি না পারবো কি না ফিটিং দিতে, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম, যেহেতু আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন এই জন্য। শরীরটা ভালো না, তারপরেও কাজে আসতে হয়েছে, কারণ মানুষের কাজ যদি নিয়ে থাকি তাহলে কাজটা তো কমপ্লিট করে দিতে হবে, বুঝলেন। এই যে ড্রেন আমরা আগে খুঁড়ে রাখছিলাম, তখন যখন খুঁড়ছি তখন প্রচুর রোদ ছিল, কিন্তু এখন ফিটিংয়ের সময় আবার আকাশের আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, আবার বর্ষাকাল নামিয়েছে, পানি ডেলি দিনে আকাশে পানি হচ্ছে। দেখেন আমরা এটা খুঁড়ে রাখছি, এটা তিন ফিট গভীর করা আছে, ছয় ইঞ্চি ড্রেন পাইপ ব্যবহার করা হবে। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এটা এইটুকুই, আমি পরবর্তীতে ফিটিংয়ের একটা ভিডিও দিয়ে দেবো আপনাদের মাঝে। তাহলে সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।